আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই RarePlantsNursery র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ব্যস্ততার কারণে ভিডিওগুলো করাই হয় না, তো চেষ্টা করছি আজকে ভিডিওটা করার। তো আজকে কিছু গাছ কুরিয়ার করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি যখনই অনলাইনে গাছ কুরিয়ার মাধ্যমে কুরিয়ার করি, তো কুরিয়ার করার আগে যে বাগানি গাছ নিতে চায় বা নেন, তাকে ভিডিও কলে আমরা গাছগুলো দেখাই। কারণ এখানে অনেক বিষয় আছে যে গাছগুলো আমাদের দেশের আবহাওয়া উপযোগী কিনা, আমাদের দেশের ফল আসছে কিনা, এটা কলমের কি বীজের, বিভিন্ন প্রশ্ন থাকে। তো ভিডিও কলের মাধ্যমে আমরা গাছটাকে পুরো দেখাই এবং তার সম্পর্কে যতটুকু জানার আমরা এটা ক্লিয়ার করে দিই। দেওয়ার পর আমরা যখন কুরিয়ার করব, কুরিয়ারের আগে আমরা গাছগুলোকে ভিডিও করে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো আপলোড করার পিছনে দুইটা কারণ আছে। প্রথমটা আছে যে নতুন যে বাগানি আছে, যে বাগানি গাছ নিচ্ছেন, তার এই গাছ সম্পর্কে যাতে একটা স্বচ্ছ ধারণা থাকে। আর দ্বিতীয় আছে যারা নতুন বাগানি, তারা এই গাছ সম্পর্কে যাতে একটু ধারণা পায়। তো বন্ধুরা, আমাদের এই গাছগুলো নিয়ে আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। আমি যতটুকু জানি তার আলোকে আমি আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে। তো বন্ধুরা, সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে হরিমন 99 আপেল। একমাত্র এটাই বাংলাদেশের আবহাওয়া উপযোগী। দেখুন, এটা কলমের গাছ, দুইটাই কলমের গাছ। এটা আমাদের দেশের কলম না, ইন্ডিয়ান কলম। দুইটাই কলমের গাছ দেখুন। এবং এটা আমাদের আবহাওয়া উপযোগী আমাদের দেশের। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বারবাডার চেরি। এই চেরিটা খুব আকর্ষণীয় কালার এবং ফ্লেভারটা প্রায় কামরাঙার মতন, প্রচুর ধরা ধরে। এটাও আমাদের দেশের আবহাওয়া উপযোগী, এটাও কলমের। আপনাদের যাদের বাড়িতে আছে তারা অবশ্যই জানেন এর কালারটা কত সুন্দর।
বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আলমন্ড বাদাম। দেখুন, এটা দেখতে প্রায় পিস ফলের পাতার মতন দেখুন, কিন্তু এটা কিন্তু পিস ফল না, এটা আলমন্ড বাদাম। একটু খেয়াল করে দেখুন, দেখে মনে হয় পিস ফলের মতন, কিন্তু এটা আলমন্ড বাদাম। আলমন্ড বাদাম এবং পিস ফলের পাতা প্রায় কাছাকাছি দেখতে, তবে আলমন্ডের পাতাটা একটু ঘোলাটে মতন হয়, হালকা সাদাটে ভাব থাকে দেখুন। এবং এটা কলমের গাছ, দেখুন এটা কলমের গাছ, দেখতে পাচ্ছেন কলমটা, এই যে কলম, গ্রাফটিং কলম, খুব সুন্দর একটা গাছ। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জয়ত্রী বা জয়ফল গাছ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কলমের গাছ এবং জয়ত্রী বা জয়ফল গাছ, এটা ইম্পোর্ট করা। দেখুন এই গাছে ফুল আসছে, তবে ফুলগুলো হয়তো ঝরে যাবে, থাকবে না, কারণ যে মাটিতে আছে এতে কোনো পরিচর্যা বা বলতে তেমন কিছুই হয় না। এতে প্রচুর ফুল আসছিল, ঝরছে, ঝরতেই আছে, ঝরতে ঝরতে এই পর্যায়ে আসছে। দেখুন এটাও কিন্তু কলমের গাছ, এবং দেখুন এই যে হচ্ছে কলম, এবং গাছটা দেখুন কত মোটা, এবং গোড়াটাও দেখুন কি মোটা। এটাও কলমের গাছ, জয়ত্রী বা জয়ফল যেটা বলেন, জয়ফল আছে ফলটা, আর জয়ত্রী আছে ফলের ভিতরে যে আঁশ মতন থাকে বা শ্বাস বলেন যেটা থাকে সেটাতে জয়ত্রী বলে। খুবই দামি একটা মশলা জাতীয় ফল। আপনারা যারা রাঁধুনি যারা আছেন বা গৃহিণী আছেন তারা এটা খুব ভালোই জানেন, জয়ত্রী বা জয়ফল। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পার্সিমন, জাপানের ফুজুই জাত। দেখুন এটাও কলমের, এটাও কলমের। দেখুন এর কিন্তু পাতা নেই বন্ধুরা। অনেকে ভাববেন যে গাছটা মারা গেছে, কিন্তু আসলে না, এর পাতা ছাড়বে। দেখুন যে বাগানে নিচ্ছেন ওনাকে দেখিয়েছেন যে এর পাতা ছাড়ে নাই, পাতা ছাড়বে। তবে দেখুন এখানে দেখুন আপনাদের একটু করে দেখাই। এই দেখুন কাঁচা এই পাতাগুলো রিসেন্টলি খুব শীঘ্রই পাতাগুলো ছেড়ে দেবে। এই বাগানি আপু বলছিলেন যে এই গাছটা পাতা না, পাতা ছাড়াই দাও, কারণ পাতা সহ গেলে অনেক সময় কুরিয়ারে পাতাগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য পাতা ছাড়াই দিচ্ছে আপুকে। তো দেখুন প্রত্যেকটা ডালের মাথায় কুশি আসছে। আশা করছি এইভাবে রেখে দিলেও এতে ফুল আসবে, তবে কিন্তু দাঁড়াবে না। এটা জাপানের ফুজুই জাত, খুব ভালো মানের একটা ফল। যারা এর সাথে পরিচিত আছেন তারা খুব ভালোই জানেন।
আর এরপরে আছে বারবাডার চেরি, এটাও দেখিয়েছি আগে। তো বন্ধুরা, এই ছিল আজকের গাছগুলো। তো বন্ধুরা, আমাদের পেজে আমরা যা কিছু আপলোড করি না কেন এবং আমাদের চ্যানেলে যা কিছু আপলোড করি না কেন সেগুলো কিন্তু গাছ সম্পর্কিত, গাছ সম্পর্কিত ছাড়া আমরা কোনো কিছুই কিন্তু আপলোড করি না। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে যারা নতুন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে গাছটা আপনার বাসায় বা আপনার বাগানে পৌঁছানোর পর করণীয়টা কী। গাছটা কুরিয়ার থেকে নেওয়ার পর প্যাকেটটা খুলে গাছের নিচে ছায়াতে রাখবেন এবং পুরো গাছটাকে সুন্দর করে ভিজায় দেবেন। 3 দিন রাখবেন, বেশি না, মাত্র 3 দিন রাখবেন। প্রতিদিন সকালে অথবা সন্ধ্যার সময় পানি দেবেন যাতে গাছের পুরো গাছটা ভিজা থাকে এবং গাছের যেন কোনো রকম না শুকায়, এটা খেয়াল রাখবেন। এভাবে 3 দিন রাখবেন। 3 দিন পর আপনার গাছ লাগানোর উপযোগী হয়ে যাবে। এবার বন্ধুরা আসুন মাটিটা কিভাবে তৈরি করবেন। যারা ছাদ বাগানে আছেন তারা চেষ্টা করবেন দোআঁশ মাটি ব্যবহার করার। দোআঁশ মাটি 3 ভাগের 2 ভাগ দোআঁশ মাটি আর 1 ভাগ পচা গোবরের সার, আর কিচ্ছু না, পচা গোবরের সার। আর সম্ভব হলে সাথে একটু ফোড়াডান বা দানাদার জাতীয় বিষ একটু দিবেন, দিয়ে মিক্সচার করে গাছটা লাগাবেন। আর যদি মাটিতে লাগান, যারা মাঠ বাগানি আছেন তারা মাঠে যারা লাগাবেন বা বাড়ির আঙিনাতে যারা লাগাবেন তারা গর্ত করে যে মাটি আছে সেই মাটি দিয়ে লাগাবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এবার আপনার মাটি প্রস্তুত হয়ে গেল। এবার লাগানোর পালা, কিভাবে আপনি লাগাবেন দেখুন। গাছটাকে ফার্স্টে এইভাবে শোয়াই নেবেন। শোয়াই নিয়ে দেখুন এর কিন্তু তেমন কোনো শিকড় কিন্তু মাটিতে আসে নাই, আর যতটুকু আসছে এটা আছে আপনার ইসের পলিব্যাগের পরে। এটা গাছটা যেখানে ছিল তার উপরেও কিন্তু আবার পলিব্যাগ ছিল, পলিব্যাগের উপরে আমাদের গাছ, কারণ আমরা মাটির কোনো গাছ সেল করি না। এরপরে এই পলিথিনটা গোল করে সুন্দর করে কেটে ফেলবেন। কেটে ফেলে এবার গাছটাকে ধরবেন, ধরে ঠিক যে পটে লাগান বা ইসে লাগান, মাটিতে লাগান, যেখানেই লাগান তার মাঝখানে রাখবেন। রেখে গর্ত করে রেখে এবার চতুর্পাশে মাটি দিয়ে চেপে দেবেন। দিয়ে গাছে সুন্দর করে একটা খুঁটি দেবেন, বা পেয়ালা বলেন বা খুঁটি বলেন যেটা বলেন দেবেন, যাতে গাছ বাতাসে দোল না খায়। এরপর আপনার যে কাজটা থাকবে, প্রতিদিন বিকালে অথবা সকালে চেষ্টা করবেন গাছে পানি দেওয়ার, গাছের গোড়া যাতে না শুকায় যায়। ঠিক 2 মাস, 2 মাস পরেই আপনি বুঝতে পারবেন যে গাছের অবস্থা কেমন, কি লাগবে কি না লাগবে একটু বুঝতে পারবেন। আর বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর কুরিয়ার অনেক সময় পাতাগুলো নষ্ট হয়ে যায়। তো এতে কিন্তু ভয়ের তেমন কোনো কারণ নাই, কারণ এই পাতাগুলো নষ্ট হয়ে গেলে নতুন করে পাতা ছাড়বে। কারণ এই জন্য যে এই গাছগুলো আমাদের সব পলিব্যাগে রেডি করা গাছ।
তো বন্ধুরা, এরপর আপনার 2 মাস পরে আপনি বুঝতে পারবেন গাছকে কি খেতে দিতে হবে, কি দিতে হবে না, পরিচর্যা কি, টোটাল আপনি বুঝতে পারবেন। যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।